বন্ধুরা, এটা সেই গড়বেতা যেটা ভিডিও করে আজ টু মিলিয়ন views হয়েছিল। হ্যাঁ, আর এই ভিডিও করে গড়বেতা ভিডিও করে লাখ লাখ মানুষের কাছে পৌঁছে গিয়েছিল। হ্যাঁ, লাখ লাখ মানুষ। আর এই ভিডিওটি লাখ লাখ মানুষের কাছে পৌঁছানোর কারণ হচ্ছে দেবদা ভিডিও করেছিল। হ্যাঁ, দেবদা বিন্দাস মুভিতে তিন কিলোমিটার ভিডিও করেছিল। তিন কিলোমিটার আমি চারিদিকে তাকাও, দেখাও দেখাও ভিডিওটাই, চারিদিকে জঙ্গলের রোডের ধারে সারা রাস্তা খুঁজেও আমি তিন কিলোমিটার পাইনি বন্ধুরা। আর এটা গড়বেতা তিন কিলোমিটার দেবদা করেছিল, এই তিন কিলোমিটার আমি করবো বলে সারি রাস্তা খুঁজেছি আমি, এই রোড ওই রোড সেই রোড চারিদিকে খুঁজে বেরিয়েছি যে আমি তিন কিলোমিটারই করবো, তাছাড়া করবো না। কিন্তু এইটাই করতে হলো লাস্টে, আর এটাই করে আজকে লাখ লাখ মানুষের কাছে পৌঁছে গেলো। বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের এই চারিপাশটা দেখা, চারিপাশটা দেখাও, শুধু জঙ্গল জঙ্গল ছাড়া কিছুই নেই, একটা ঘর বাড়ি কিছু দেখতে হবে না, চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, চারিদিকেই জঙ্গল। আর জঙ্গলের মাঝে এই জঙ্গলের মাঝে এই মাইলস্টোনটা পাওয়া গেলো খুঁজে খুঁজে। এই তিন কিলোমিটার পাইনি, তবে চার কিলোমিটার পেয়েছি। তিন কিলোমিটার পেলে ভালো হতো, এখানে চার কিলোমিটার করতাম না, কিন্তু কী করে পাওয়া গেলো না। তাই যাই হোক, চার কিলোমিটার পেয়ে অনেক মানুষের কাছে পৌঁছে গেছি। আর ভাগ্যিস আমি dev ফ্যান ছিলাম, তাই আরও অনেক মানুষের কাছে পৌঁছে গেছি। বন্ধু, অনেক ধন্যবাদ, মানে ফলো করে দিতে আর ইউটিউব সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও দেখার জন্য। আর তোমাদেরকে একদিন গড়বেতা জঙ্গল দেখেছি এতদিন, এরপর জঙ্গল অনেক ঘোরার জায়গা আছে গড়বেতা, অনেক ঘোরার জায়গা আছে, তোমাদের দেখাবো একদিন, অনেক ঘুরবো যে গড়বেতা এলাকাটা, তোমাদের সব ঘুরে দেখাবো। তোমরা অবশ্যই ফলো করে লাইক করে কমেন্ট শেয়ার করে রেখে দেবো বন্ধু, ধন্যবাদ। আর তোমরা এই গড়বেতা যদি আসো অবশ্যই ভিডিও করে দিতে পারো, চারি জঙ্গলটা ঘুরতে পারো, জঙ্গল দেখতে বেশ ভালো লাগবে, বাইকে বেশ ভালো লাগবে। আবার দেখা হবে বন্ধু পরবর্তী ভিডিওতে, তোমরা ফলো করে রেখে দেবো। ধন্যবাদ বন্ধুরা। আসি।